পাঁচশো টাকার দামের বুটিক্সের থ্রি পিস নেবেন, ধরুন পাঁচটা বা আটটা। দেখুন এই যে বুটিক্সের থ্রি পিস, এগুলো ফ্রি সাইজ হেলদি মেয়েদের জন্য হবে। গলার মধ্যে মিররের কাজ করা হবে, সাদার মধ্যে স্কিন করা হবে। এগুলো হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে, এই যে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা রয়েছে, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর অনেক চমৎকার একটি দোপাট্টা হবে, দোপাট্টাটা বেশ চমৎকার একটি দোপাট্টা হবে। আচ্ছা, একটা দোপাট্টা আমরা খুলে দেখাই, খুলে না দেখালে আপনারা বলবেন যে মনে হয় ছোট, না, এটাও যথেষ্ট পরিমাণে বড় রয়েছে, পার্সেল করা অন্য হবে। মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিব আমরা, যে কোনো গ্রাম, পাড়া, মহল্লা, শহর, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। তবে হ্যাঁ, আপনার ক্যাশ অন ডেলিভারি দিব আমাদের অ্যাডভান্স মানি নেওয়ার পরে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনার এই টাকাটা আমরা আমার কন্ডিশনে মালগুলো আমরা কুরিয়ার করে দেবো। এভরিওয়ান, নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো ওই ডিজাইনগুলো দেখান তো, খুব সুন্দর সুন্দর ডিজাইনের পেডিগুলো। এই যে এখানে ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কালেকশন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার ফ্রন্ট পার্টটা হবে, অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটার ফ্রন্ট সাইড, হেভি চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক চমৎকার একটি হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক চমৎকার। তো এইগুলো পাঁচশো টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি অল্প কিছু ডিজাইন আপনাদের দেখাই, এই ডিজাইনটা দেখবেন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, মাত্র পাঁচশো টাকা বুটিক্সের থ্রি পিসগুলো। এগুলো যথেষ্ট মোটা এবং হেলদি মেয়েদের জন্য এই সাইজগুলো অনেক স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা। নেক্সট ওয়ান আমরা যেটা দেখাবো, এই ডিজাইনটা হচ্ছে পেস্ট ফিরোজা কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা নেক্সট ফিরোজার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হচ্ছে, এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে সালোয়ারের ওড়নার হাতার কাপড়টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও হবে অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। নেক্সট ওয়ান আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে হবে। দেখুন এই যে ডিজাইনটা কাঠালি কালারের মধ্যে, আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। দেখুন এই কাঠালি কালারের মধ্যে, দেখুন এই কালারটা অনেক সুন্দর, চাইলে আপনি এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে হাতার কাপড়টা রয়েছে অনেক চমৎকার। এই হচ্ছে সালোয়ার কাপড়টা ম্যাচিং কালারও পেয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টাটাও পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমরা এখন পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন দেখব। দেখুন এই যে পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটা পেস্ট কালারের মধ্যে, এটা লাইট পেস্ট বা ফিরোজা কালারের মধ্যে বলতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি ম্যাচিং কালারের মধ্যে পাবেন। আর এই হচ্ছে হাতার কাপড়টা অনেক চমৎকার একটি হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের দোপাট্টাটা অনেক চমৎকার একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
এখন মিষ্টি কালারে আমরা একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের হাতার কাপড় হবে, এই হচ্ছে কামিজের দোপাট্টা হবে। এখন ব্ল্যাক কালারে একটা দেখাবো, যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে অ্যাকুরেট এক্স্যাক্টলি আপনারা ডিজাইনগুলো পেয়ে যাবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ওড়না। এই হচ্ছে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন, এই হচ্ছে হাতার কাপড়টা। এভরিওয়ান, এটার দামও সেম প্রাইস নিচ্ছি, মাত্র অনলি পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটা হাতার কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন এই ওড়নাটা অনেক সুন্দর। চাইলে আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। আমার কাছে প্যাটেল, কালামকারী, ফেরদৌস, বিসকস, দুইশো পঞ্চাশ টাকা দামের বিসকস, কাতান, হাফ সিল্ক, সব ধরনের থ্রি piece আমার কাছে মোটামুটি আছে। আপনার পাকিস্তানি লোন পাবেন, জমজম পাবেন। ভিডিওতে আজকে জমজম দেখেছেনই। এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক ভালো। এখন আমরা যদি চাই অন্য একটা আইটেম দেখাই, আমরা বিসকসের দুইশো পঞ্চাশ টাকার একটি ডিজাইন দেখাই, একটা সেট দেখাই। নতুন উদ্যোক্তারা আপনারা দুইশো পঞ্চাশ টাকার এই মূল এই প্রোডাক্টটা সিলেক্ট করে নিতে পারেন। আপনাকে বলবো না সব এক ধরনের নেবেন। আপনি জমজমে চারটা নিলেন, আপনি পাঁচশো টাকা চারটা নিলেন, আপনি দেখা যাচ্ছে আপনি দুইশো পঞ্চাশ টাকা দশটা নিলেন। এইভাবে আমাদের অন্য অন্য যে আইটেম রয়েছে আরেকটা ভিডিও দেখবেন, অথবা আমাদের সরাসরি ভিডিও কলে কথা বলবেন, সেখান থেকেও চারটা নেবেন। এইভাবে আপনি চারটা চারটা করে নিলে যথেষ্ট পরিমাণ হবে। একটা সিঙ্গেল মাল দেন, আমি খুলে দেখাই দিই। তো এগুলো হচ্ছে সেট অনুযায়ী নিতে হবে। দেখুন এই যে পেস্ট, এই হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক ভালো মানের একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট সাইড। এই যে দেখুন এটা ফ্রি সাইজ, মোটা হেলদি মেয়েদের জন্য হবে, সালোয়ার সালোয়ার কাপড় হবে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখুন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দুইশো পঞ্চাশ টাকার মূল্যে আমাদের এটা আমরা খুব সুন্দর থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে নতুন উদ্যোক্তারা অবশ্যই বিজনেস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।